নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বলছি রহস্য রোমাঞ্চের গল্প বা সাসপেন্সের গল্প। এখন যে সাসপেন্সের গল্প বলছি তার নাম প্রাপ্তিযোগ। হ্যাঁ, প্রাপ্তিযোগ। আজ এই প্রাপ্তিযোগ গল্পের তৃতীয় বা শেষ পর্ব। গতকাল তোমাদেরকে যে পর্যন্ত বলেছি, আজ তার শেষ থেকে শুরু করব। তাহলে চলো বন্ধু, গল্পের শেষ অংশ আমরা শুনে নিই। গুপি মামার সঙ্গে কি হলো? তারা খেতে বসেছিল, তারা তো প্রাপ্তিযোগে গিয়েছে, কি তাদের প্রাপ্তিযোগ আছে খুঁজে পাওয়ার জন্য। সবই তোমরা শুনেছ, সেখানে কীরকম সব ব্যবস্থা হয়েছে। গুপি রেগে মেগে ভাঙা তোরঙ্গটাকে উল্টে ফেলল। হুড়মুড় করে শামুক ঝিনুক আর আষ্টে গন্ধে ভরে গেল ঘরটা। শামুকের ভিতরে মরা পোকার গন্ধ। পানু সঙ্গে আনা পটলি খুলে লুচি, বেগুন ভাজা, মাংসের বড়া, সন্দেশ আর ক্ষীরের বরফি বের করল। ছোট মামা অমনি উঠে বসলেন। এবারে খাওয়া দাওয়া শুরু হবে। অনেক লড়াই হয়েছে, না খাওয়া দাওয়া করলে তো আর চলবে না। এই ছিল গতকাল পাঠ করা গল্পের শেষাংশ। আজকের নতুন অংশ। খাওয়া দাওয়া করে হাই তুলে বললেন, নিদেন বাড়িটা যখন আমি পাবো, নাদু যেমন বলছে তখন এটাকে তো এভাবে ফেলে রেখে চলে যাওয়া যায় না। তোরা উঠে সব গুছিয়ে ফেল, আমি শামুক ঝিনুকগুলো তুলে রাখি। গুপি পানুর এখানে কদিন থাকার মতলব। গুপি আর পানু থাকতে চাইছে সেই বাড়িতে।
তারা তাই ছোট মামাকে ছাড়তে চাইল না। খুব বেশি জিনিসও ছিল না, সব যথাস্থানে তুলতে ঘন্টা দুই লাগলো। স্টোভ ছিল, তেল ছিল, চাল ডাল ছিল, মশলা ছিল। একটা কালো রোগা লোক মাত্র এক টাকায় এই বড় একটা চিংড়ি মাছ, অনেকটাই বড়, নিয়ে এসে কেটে কুটে দিয়ে গেল। টিলার নিচে একটু দূরে ছোট্ট দোকান থেকে আলু পেঁয়াজ কেনা হলো। তখন ছোটো মামা উঠে বসলেন এবং বললেন, যা তোরা সমুদ্রের ধারে বেরিয়ে আয়, আমি চিংড়ি দিয়ে খিচুড়ি রাঁধব। সমুদ্রের ধারটা উঁচু নিচু, ঢেউগুলো তখন অনেক শান্ত। গুপি একটা খুদে সমুদ্রের ঘোড়া পেল, কুড়িয়ে নিতেই সেটা কিলবিল করে উঠল। অমনি গুপি সেটাকে ছুঁড়ে ভাটার জলে ফেলে দিয়ে ধপ করে বালির উপর বসে পড়ল। ছোট মামার কপালটাই মন্দ, নাকের ডগা দিয়ে নাদু মামার প্রাপ্তিযোগ ঘটে গেল। আর ও বেচারা কিছু পেল না। পানু বলল, কিছু পেল না আবার কি? ও বাড়িতে একটা কাঁঠাল গাছ, ঝাউ গাছের শব্দ আর সমুদ্রের গন্ধ আছে। গুপি কাষ্ট এসে বলল, আর আছে এক বাক্স বোঝাই শামুক ঝিনুক। তাই শুনে পানু হঠাৎ লাফিয়ে উঠল, গুপি চল, ছোট মামার প্রাপ্তিযোগটা বোধহয় হয়ে গেল। আর কিছু না বলে পানু হনহনিয়ে বাড়ি ফিরল। বাড়িময় ভুরভুর খিচুড়ি আর চিংড়ি মাছের গন্ধ। সেদিকে ভ্রুক্ষেপ না করে পানু শটাং দোতলার ঘরে ঢুকে শামুক ঝিনুকের বাক্সটা আবার উল্টে ফেলল। আবার এক ঝলক দুর্গন্ধ নাকে এলো। পানু বড় বড় গোল গোল কালোপানা ঝিনুকগুলোকে আলাদা করতে লাগলো। গুপি অবাক হয়ে দেখল ঝিনুকগুলো আস্ত রয়েছে, ভিতরে নিশ্চয়ই পোকা মরে ঘুঁট হয়ে আছে, তাই এত দুর্গন্ধ। তারপর পকেট থেকে সাত ফলা ছুরি বের করে পানু একটা ঝিনুক খুলে ফেলল। কালো পচা পোকা গুটিয়ে ঘুঁটে, তারই বুকে নিটোল মুক্ত জ্বলজ্বল করছে। চব্বিশটা ঝিনুক খুলে সাঁইত্রিশটা মুক্ত পাওয়া গেল। কোনোটা বড়, কোনোটা সাদা, কোনোটাতে একটু গোলাপি ভাব। গুপি আর পানু পা ছড়িয়ে হাঁ করে তাই দেখতে লাগলো। নিচে থেকে ছোট মামার হাঁক ডাকে কেউ কোনো সাড়া দিল না। দেখে শেষ পর্যন্ত ছোট মামা ছুটতে ছুটতে ওপরে এসে দরজার কাছে থেকে ঝিনুকের খোলার স্তূপ আর মুক্তোর খুদে ঢিপি দেখে বিনা বাক্য ব্যয়ে সত্যি করে মূর্ছা গেলেন। গুপি ধমকে উঠলেন না। শেষটায় নিচে গিয়ে পানু স্টোভ থেকে তৈরি খিচুড়ি নামালো আর এক ঘটি জল এনে ছোট মামার মাথায় ঢালতে বাধ্য হলো। ছোট মামা চোখ খুললে গুপি বলল, তোমার প্রাপ্তিযোগ হয়েছে, এই কি মুছে যাবার সময় নাকি? শেষ হলো প্রাপ্তিযোগ, পেয়ে গেল প্রাপ্তি একরাশ মুক্ত। বন্ধুগণ, কেমন লাগলো তোমাদের আমার আজকের পাঠ করা প্রাপ্তিযোগের গল্প?
যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।